লা লিগায় কি শুরু হয়েছে ভাই? Real Madrid পয়েন্ট ড্রপ করলো Atletico Madrid এর সাথে, তারপরের ম্যাচ Barcelona জিতে 1 নম্বরে চলে গেল। তারপরে আবার Real Madrid যখন ভিলারিয়ালের সাথে জিতলো, তারপরের ম্যাচ মানে গতকালকের ম্যাচে Barcelona 4-1 গোলে সেভিয়ার কাছে হারছে এবং তারা এখন 2 নম্বরে আছে। লা লিগায় Real Madrid টোটাল 8টা ম্যাচ খেলছে, যার মধ্যে 7টা ম্যাচই জিতছে, একটা ম্যাচ হারছে এবং খুবই বাজেভাবে হারছে। আর Barcelona যারা এখন পর্যন্ত 8টা ম্যাচ খেলছে, 8টা ম্যাচের মধ্যে 6টা জিততে পারছে, একটা ড্র করছে এবং একটা হারছে। তাদের টোটাল পয়েন্ট হচ্ছে 19 এবং Real Madrid এর টোটাল পয়েন্ট হচ্ছে 21। তো যাই হোক, Barcelona নিয়ে আসলে ওইভাবে কথা বলবো না। আর Real Madrid এর মেইন সমস্যাগুলো কোন কোন জায়গায় হইতে পারে যদি La Liga জিততে চায়, এই সমস্যার সম্মুখীন Real Madrid কে হইতেই হবে। সেটা হচ্ছে এখন লা লিগায় দেখা যাচ্ছে লা লিগার টপ স্কোরার হচ্ছে কিলিয়ান এমবাপে। এটা Real Madrid এর জন্য অবশ্যই অবশ্যই বিশাল বড় একটা প্লাস পয়েন্ট। বাট এইখানে একটা সমস্যা আছে। কি সমস্যা? Real Madrid এ কিলিয়ান এমবাপে ছাড়া স্কোর করার মতো ওই রকম কেউ নাই। মানে এমবাপে যদি কোনোভাবে ইনজুরিতে পড়ে বা সাসপেন্ড হয় কোনো কারণে, সেক্ষেত্রে Real Madrid এ এমবাপের রোলটা কে প্লে করবে, এরকম কোনো প্লেয়ার নাই। এটা হচ্ছে Real Madrid এর খুবই বড় একটা সমস্যা। ওইদিকে দেখেন Barcelona য় সর্বোচ্চ গোলদাতা হচ্ছে ফেরান টরেস এবং লেওয়ানডস্কি, দুইজনের গোল হচ্ছে 4টি করে, কিন্তু তাদের দলের প্রত্যেকটা প্লেয়ারেরই ইন্ডিভিজুয়াল গোল আছে। বাট Real Madrid এ কিন্তু ওই রকম গোল দেওয়ার মতো কেউ নাই। সো Real Madrid এ এইখানে একটা প্রবলেম ফেস করতে হইতে পারে। এই কারণে Real Madrid এ এমবাপের পাশাপাশি আরও স্ট্রাইকার লাগবে, যে কিনা এমবাপের অনুপস্থিতিতে এমবাপের রোলটা প্লে করতে পারে। যদিও এখনও Real Madrid এর দুইজন আছে এমবাপের রোল প্লে করার জন্য, বাট তারা ওইভাবে প্রুভেন না, যার কারণে Real Madrid যে কোনো টাইমে এমবাপের জন্য হইলেও প্রবলেমে পড়তে পারে। সো এমবাপের রিপ্লেসমেন্ট বা এমবাপের অনুপস্থিতিতে কে কাজ করবে, এটা নিয়ে Real Madrid কে আরও বেশি কাজ করা উচিত। এমবাপেকে বসিয়ে আরও বেশি স্ট্রাইকারকে খেলানো উচিত। এখানে এনরিকে আছে, গঞ্জালভেস আছে, এই দুইজনকে রোটেট করে খেলানো উচিত আসলে। তো যাই হোক, Real Madrid ফ্যানরা এখন হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে, কারণ Real Madrid 1 নম্বরে আছে আর জাভি আলোনসোর আন্ডারে Real Madrid দুর্দান্ত খেলতেছে। Real Madrid জাভি আলোনসোর আন্ডারে এতটাই ভালো খেলতেছে যে এই সিজনে মাত্র একটা ম্যাচ হারছে, আর ওই হারাটা খুবই বাজেভাবে হারছে। তো বড় দলের বিপক্ষে Real Madrid কিভাবে রিয়্যাক্ট করে, এখন পর্যন্ত দুইটা বড় দলের সাথে খেলা হয়েছে, একটা হচ্ছে PSG আর একটা Atletico Madrid. এমন দুইটা দলের কাছে Real Madrid খুবই বাজেভাবে হারছে। তো এই জিনিসটা নিয়ে Real Madrid আরও বেশি কাজ করা দরকার, যাতে বড় দলের বিপক্ষে অ্যাটলিস্ট ভালো খেলতে পারে, গোল করতে পারে এবং তাদেরকে হারাতে পারে। এটা নিয়ে Real Madrid যদি কাজ শুরু করে দেয় এবং বড় দলকে যদি ডিফেক্ট করতে পারে, মানে হারাতে পারে, তাহলে Real Madrid এই সিজনে লিগ জিতবে, এটা মোটামুটি শিওর। কারণ কনসিস্টেন্সি খুবই ভালো Real Madrid এর। আর জাভি আলোনসোর প্রতি সবারই ভরসা আছে, জাস্ট বড় দলের বিপক্ষে একটু ভালো খেলাইলেই হবে। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে Real Madrid এ Vinicius Jr প্রথম দিকে যে খেলা শুরু করছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। মানে প্রথম দিকে Real Madrid এর Vinicius Jr খুব একটা ভালো পারফর্ম করতে পারতেছিল না, বাট লাস্ট ম্যাচ যদি আমরা দেখি, লাস্ট ম্যাচে কিন্তু দুইটা গোল করছে Vinicius Jr এবং দুর্দান্ত ফর্মে ছিল। তার আগের ম্যাচেও Vinicius Jr ভালো ফর্মে ছিল। Vinicius Jr হয়তো আবার নিজের আগের রূপে ফেরত আসতেছে এবং জাভি আলোনসো বলছে Vinicius Jr দুর্দান্ত খেলতেছে, সে Real Madrid এর জন্য অন্যতম একটা সেরা প্লেয়ার। Real Madrid কখনোই ভিনিসিয়াস জুনিয়রকে ওইভাবে দেখে না যে বসিয়ে রাখবে বা অন্য কিছু। Vinicius Jr যে আউটপুটটা দেয় এবং যে কোনো টাইমে খেলা চেঞ্জ করে দিতে পারে। সো Vinicius Jr এবং কিলিয়ান এমবাপে দুইজনই Real Madrid এর এখন মেইন ম্যান। সো Real Madrid এর এই দুইজনের পরিবর্তে আরও যাতে মেইন ম্যান থাকে এই বিষয়টা নিয়ে আরেকটু কাজ করা দরকার। আর এর পাশাপাশি Real Madrid এর বড় টিমগুলোর বিপক্ষেও কিভাবে ভালো করা যায় এগুলো নিয়েও কাজ করা দরকার। তো যাই হোক, এখন পর্যন্ত Real Madrid এর মোটামুটি সবই ঠিক আছে, জাস্ট মিডে একটা ভালো প্লেয়ার লাগবে, যে হচ্ছে ক্রিয়েটিভ মিডফিল্ডার, পেদ্রির মতো বা ভিতিনহার মতো। তাছাড়া মোটামুটি Real Madrid এর ওভারঅল সব ঠিক আছে। তো যাই হোক, এরকম কনসিস্টেন্সি থাকলে Real Madrid হয়তো এই সিজনে La Liga জিততে পারে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।